এখানে হচ্ছে কিছু সবজির বীজ লাগাবো।
ফুল তুমি তুলে নিয়েছো, অনেক কাজের হয়ে গেছে। Thank you বাবা, যাও ওখানে রেখে আসো।
এখানে হচ্ছে আমি নারকেলের জন্য ঘি, কনডেন্স মিল্ক, চিনি, একটি নারকেল নিয়েছি। মাশাআল্লাহ, নারকেলের নাড়ুটার অনেক সুন্দর একটা কালার আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে সকাল সকাল ভিডিওটি অন করলাম। তা আমাদের এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো আজকে হচ্ছে কিছু সবজি বীজ লাগাবো, তো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকুন। তো এখানে হচ্ছে সবজির বীজ, এটা হচ্ছে বিটরুটের বীজ, আর এটা হচ্ছে মূলার বীজ, এটা হচ্ছে গাজরের বীজ, আর এপাশে হচ্ছে লাল শাকের বীজ। তো আজকে এই সবগুলো সবজির বীজ লাগাবো। গত ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ছাদের থেকে ড্রাগন গাছের কিছু ডাল কেটে এনে ড্রাগন গাছ রোপণ করার জন্য এপাশে লাগানো হয়েছিল। আর মাঝে যেই লম্বা জায়গাটা দেখছেন, এখানে হচ্ছে সবজি বীজ লাগানোর জন্য বিট তৈরি করে রেখেছিলাম সার দিয়ে একেবারে।
ফুল তুলবে? আচ্ছা চলো। ওহে মা, মা করে ফুলগুলো তুলে রাখবে না। ওই পাশে পড়ে মা, ওই পাশে পড়ে, এখানটায় আগে তুলো। এই যে এই পাশেরটা আগে নাও। এই যে এটা বেশি বড় ফুল দেখছো? ছোট্ট বাচ্চাটা আজকে ফুল তুলছে গো, মাশাল্লাহ। হ্যাঁ তুলো।
এখানে অনেক ফুল পড়ে থাকে। তো এই পাশে ছিল, এতদিন অনেক কম ফুল ছিল, এই গাছটা একটু দেরি হলো, কারণ কিছুদিন আগে হচ্ছে এই গাছের থেকে একটু ডাল কাটা হয়েছিল, যার জন্য এই গাছ থেকে একটু এবার ফুল আসতে দেরি হয়েছে। ছিল বাট কম ছিল, কিন্তু ওই পাশের থেকে এই ফুলগুলো বেশি বড়। দেখুন হচ্ছে তো, হচ্ছে তো ফুল তোলা, তুলো কমে গেছে, আগের থেকে অনেক ফুল কমে গেছে এ পাশে। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে, নাও নিয়ে ওঠো উঠো। এই তো মাশাআল্লাহ, তুমি ফুলগুলা কি কুলে নিয়েছো? ও আচ্ছা, আসো আসো দিয়ে যাও, কাছে এসে তো।
আমার জন্য thank you.
আজকে হচ্ছে গাছে থেকে ডাব পাড়া হয়েছিল, তো ডাব পাড়তে যেয়ে এখন নারকেলও পাড়া হচ্ছে, কারণ আজকে আমরা নারকেল দিয়ে নাড়ু বানাবো।
আল্লাহ, এই যে নারকেল দেখছো কতগুলা নারকেল নিয়েছো? আসো নিয়ে আসো দুজন। তুমি তো বাবা দুইটাই পারতা, তুমি একটা নিয়ে আসতে পারছো না নিতে? গাদা ছেলে। মাশাল্লাহ কয়টা নিয়ে আসছো? মাশাল্লাহ ছেলে অনেক কাজের হয়ে গেছে। Thank you বাবা, যাও ওখানে রেখে আসো। ওই কিনেছো কোকোনাট? কোকোনাট কোকোনাট পছন্দ করো? সত্যি কোকোনাট পছন্দ করো তুমি? এখানে রাখো। Thank you. দুজন মিলে নারকেল নিয়ে আসলো, গাছে থেকে পাড়া হয়েছিল, দুজনে নিয়ে এনে দিল। আজকে নারকেল দিয়ে আমরা কি বানাবো বলো তো? হি আদি, নারকেলের নাড়ু, গাছের নারকেল দিয়ে। Thank you বাবা, thank you মা।
নারকেল কোড়ানোর পর এখানে আমি একটি নারকেল পুরো নিয়ে নিলাম, আর হচ্ছে দুই টেবিল চামচ ঘি, আর হচ্ছে এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, আর সাথে কিছু চিনি। আমি প্রথমে চিনিটা দিব না, লাগলে পরে দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখুন আমাদের নারকেলটার কালারটা কি সুন্দর হয়েছে। আমরা যেভাবে বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটাতে কিন্তু কোনো গুড় অ্যাড করিনি, সবাই দেখেছেন। তো আমাদের এই নাড়ু বানানোটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।